আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোস্ত, কেমন আছিস? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ভালো আছি দোস্ত, আলহামদুলিল্লাহ। তুই কেমন আছিস? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
তো পড়াশোনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, ভালো। বন্ধু, সম্প্রতি ডাকসু নির্বাচনে ছাত্রশিবির প্যানেল তো বিজয়ী হয়েছে, এদের সম্পর্কে তোর অপিনিয়ন কি?
আলহামদুলিল্লাহ, তাদের সম্পর্কে আমি যতদূর জানি তাদের আদর্শ অনেক উন্নত।
যেমন?
দোস্ত, তুই তো জানিস জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের পতনের পিছনে অগ্রণী ভূমিকা পালন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির।
অবশ্যই, এটা আমি স্বচক্ষে দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র আন্দোলনের পেছনে তাদের অবদান অনেক।
এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উন্নত মন মানসিকতার জন্য তাদের ভূমিকাও অনেক। তারা ছাত্রদের নিয়মিত নামাজের জন্য আহ্বান করে এবং ছাত্রদের পড়ালেখার উন্নতির জন্য তারা সক্রিয় ভূমিকা পালন করে থাকে।
তাহলে সম্প্রতি ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্রশিবির প্যানেল বিজয়ী হয়ে ভালোই হয়েছে, আলহামদুলিল্লাহ।
এছাড়া তারা গরিব মেধাবী ছাত্রদের কল্যাণে অর্থনৈতিকভাবে সাহায্য করে। এমনকি দেশজুড়ে তাদের সুনাম সুখ্যাতিও অনেক। আমার বিশ্বাস ইসলামী ছাত্রশিবির প্যানেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ইনশাআল্লাহ, আল্লাহ তাদের কাজকে সহজ করুন।